হ্যালো বন্ধুরা, তো ফাইনালি চলে এসেছি আমি আরেকটা ভিডিওর মধ্যে। তো ফাইনালি আমি কোম্পানির কিছু জিনিসপত্র দেখাচ্ছি, আমি কোন কোম্পানিতে কাজ করি। তো ফাইনালি যে আমার কোম্পানি, এই যে মেশিনগুলো নতুন আসছে, তো ফাইনালি উপরে আইসক্রিম তৈরি হবে। তো ভিতরের দিকে যাচ্ছি আমি, আমি এখানে কাজ করি। তো ফাইনালি ভিতরে আমাদের মেশিন আছে, তো এখানে মিষ্টি দই এখনই চালু হবে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে মেশিনটা চালু হবে কিছুক্ষণ পরে, তোমাদের মেশিন চালু হওয়ার ভিডিও দেখাচ্ছি। ফাইনালি বাইরের দিকে অনেকগুলো মেশিন দেখতে পাচ্ছ এর মধ্যে, এটা চালু হবে কিছুদিন পরে। তো মেশিনগুলো দেখতে পাচ্ছ তোমরা। এই রাজভাই কেমিক্যাল নিয়ে আসছে, এখানে কেমিক্যালটা ঢালবো, তারপরে মিষ্টি দই চালু হবে। তো দুতলার উপরে উঠবে এখন, উপরে ট্যাঙ্কিতে কেমিক্যালটা ঢালবে।
যতক্ষণ শেষ হয়নি তারপরে। হ্যালো ভাই, हम लोग इधर वीडियो बना।
ফাইনালি আমাদের দেবু অপারেটর এখানে একাই কাজ করছে, দেখতে পাচ্ছ। তো এই ভাইটা খুব সুন্দর কাজ করে। হ্যালো বন্ধুরা, তো ফাইনালি আমাদের মেশিন চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে বাটিতে কীভাবে যাচ্ছে মেশিনের। তো দেবু অপারেটর উপরে কাপ দই ঢোকাচ্ছে, তো রাজু দিয়েছিল। তো এই ভাইটা দেখো কি এখানে অনেক কিছু কিনছে। তো ভাই উপর সেখানে দেখা।